মুসাব্বির ভাই হলো বিপদের বন্ধু। এই মুসাব্বির ভাইকে টা*র্গে*ট করে হ*ত্যা করা হয়েছে। তিনি সুসময়ের বন্ধু না বিপদের বন্ধু? মুসাব্বির ভাই হলো বিপদের বন্ধু। অর্ধশত মামলা, বিশ বারের বেশি আটক এবং সর্বশেষ দেড় বছরের অধিক বা অধিক সময় উনি জেলে ছিলেন এবং আট বছরের উপর ওনার সম্পূর্ণ কারাবাসের সময়। এই দীর্ঘ নির্যাতন নিপীড়নের আমাদের রাজপথের বন্ধু আমাদের মুসাব্বির ভাই। এই এলাকায় একটা কথিত আছে, মুসাব্বির ভাই ডাক দিলে সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ নেমে পড়ে। সুতরাং মুসাব্বির ভাই জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং দলের একটি প্রাণ পুরুষ বলা যায়। এই মুসাব্বির ভাইকে টা*র্গে*ট করে হ*ত্যা করা হয়েছে। আমাদের স্পষ্ট কথা, দেখুন সারা দেশে বিভিন্ন জায়গায় আমাদের বিএনপির ভাইরা হত্যার শিকার হচ্ছে। পল্লবীর কথা মনে আছে, দোকানে ঢুকে মুসাব্বির ভাইয়েরই সে বন্ধু বন্ধুবর, তাকে দোকানে ঢুকে গুলি করা হলো। পরের দিনে সেই খুনিকে আমরা জানলাম যে ধরা হয়েছে, খুনিকে ধরা হয়েছে জানলাম, কিন্তু প্রশাসনের হেফাজতে থাকা অবস্থায় সেই খুনি মারা গেল। আমাদেরকে কি বলদ পাইছেন যে একটা খুনিকে ধরছিলেন সেও মারা গেল? তার মানে কি? তার মানে হত্যার প্রকৃত ঘটনা আপনারা বের হতে দিতে যাচ্ছেন না। আমরা চাই না মুসাব্বির ভাইয়ের ক্ষেত্রেও একই ঘটনা ঘটুক।